আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব শীত স্পেশাল ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে কড়াইশুঁটির পুর থেকে শুরু করে কড়াইশুঁটি তৈরি সম্পূর্ণ সহজ পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই এক কাপ পরিমাণ খোসা ছাড়ানো কড়াইশুঁটি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি মটরশুঁটিটা ঢেলে দিলাম, সেই সাথে দিলাম এক টুকরো আদা। এখন অল্প একটু জল সহযোগে খুব ভালোভাবে বেটে নেব। অপর পাশে চুলোয় একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে কালো জিরে সাথে অল্প একটু গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেব। ফোড়নটা তেলের মধ্যে দশ সেকেন্ডের মতো ফুটতে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বেটে নেওয়া মটরশুঁটি। সম্পূর্ণ বেটে নেওয়া মটরশুঁটি দেয়া হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে অনবরত নাড়াচাড়া করে সম্পূর্ণ জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনের পাশাপাশি আরও একটা জিনিস এখানে দেব, সেটা হলো ছাতু। এখানে আমি এক কাপ পরিমাণ মটরের জন্য এক চামচ পরিমাণ ছাতুর ব্যবহার করেছি। ছাতু ব্যবহারের ফলে এই কড়াইশুঁটির পুরটা কিন্তু একেবারে শুকনো শুকনো তৈরি হবে। এই এক চামচ পরিমাণ ছাতু সম্পূর্ণ মটরশুঁটির জলটা কিন্তু একেবারে টেনে নেবে, আর সেই সাথে এই পুরের স্বাদও কিন্তু দ্বিগুণ হবে। ছাতু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। এখন খুব ভালোভাবে আরও একবার নাড়াচাড়া করে চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক থেকে দু মিনিটের মধ্যেই চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে পুরটাও কিন্তু সেই সাথে কড়া থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে পুরটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। পুর ঠান্ডা হয়ে গেছে। এখন কচুরি তৈরির আটাটা মেখে নেব। এখানে আমি গমের আটা দিয়ে বানাচ্ছি। এখানে গমের আটার সঙ্গে আমি এক কাপ গমের আটা, সেই সাথে দু চামচ পরিমাণ সুজি, সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন। এখন এই সমস্ত উপকরণের মধ্যে দু চামচ পরিমাণ সাদা তেল ময়াম হিসাবে দিয়ে খুব ভালোভাবে একেবারে হাত দিয়ে মেখে নেব। সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে ঈষদুষ্ণ জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। ডো তৈরি। এখন ডোয়ের উপর থেকে আমি অল্প একটু তেল মাখিয়ে দেব যাতে ডোটা উপর থেকে শক্ত না হয়ে যায়। ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম।
এখন থালার অপর পাশে আমি সেই পুরটা তুলে নিলাম। পুরটা এখন ছোট ছোট লেচি কেটে বলের আকারে গড়ে নিচ্ছি। এই একই পদ্ধতিতে বাকি সমস্ত বলগুলো তৈরি করে নেব। সমস্ত বল তৈরি হয়ে গেছে। এখন ডোটা আরও একবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া ডো থেকে এখন ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। কেটে নেওয়া লেচিগুলো এখন হাতের তালুতে খুব ভালোভাবে গোল আকারে গড়ে নিয়ে আঙুল দিয়ে চেপে লেচির মাঝখানটা গর্ত করে নেব। এখন এই গর্তের মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সেই পুরের বল। পুরের বল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে চেপে একেবারে উপর দিকটা সিল করে নিয়ে আরও একবার হাতের তালুতে গড়িয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি বাকি সমস্ত লেচিগুলো তৈরি করে নেব। সমস্ত লেচি তৈরি হয়ে গেছে। এখন লেচিগুলো বেলার পালা। লেচি বেলার আগে লেচিগুলোতে আমি অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই কাজটা করলে লেচিগুলো কোনোভাবেই ফেটে যাবার সম্ভাবনা থাকবে না। এখন এক একটা লেচি অল্প একটু হাত দিয়ে চেপে পাতলা করে বেলে নেব। দেখুন কত সুন্দরভাবে একেবারে বেলা হয়ে গেছে। খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। ঠিক এই একইভাবে আমি বাকি সমস্ত লেচিগুলো বেলে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। ভাজার জন্য চুলোয় একটা প্যানে আমি তেল খুব ভালোভাবে একেবারে গরম করে নিয়েছি। এখন মাঝারি আঁচে আমি কড়াইশুঁটির কচুরিগুলো এক এক করে ভেজে তুলে নেব। গরম গরম তেলের মধ্যে এক একটা কচুরি ভাজতে এক থেকে দু মিনিটের মতো সময় লাগবে। দেখুন কচুরিটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। কচুরিটা হয়ে গেছে। এখন কচুরিটা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি বাকি সমস্ত কচুরিগুলো বানিয়ে নেব।
মটরশুঁটির কচুরি তৈরির এই সহজ পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমস্ত কচুরি ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে পরিবেশন করে নেব।